মিরপুর মানেই টাইগারদের রাজত্ব। এবার পাকিস্তানকে কাঁদিয়ে ম্যাচ জিতল টাইগাররা। দর্শক, 3 ম্যাচের টি-20 সিরিজে প্রথম ম্যাচে রীতিমতো পাকিস্তানকে লজ্জায় ডুবিয়ে ম্যাচ জিতল টাইগাররা। এ যেন ঘরের মাঠে পেয়ে পাকিস্তানকে রীতিমতো শাসন করে ম্যাচ জিতল বাংলাদেশ। উল্লেখ্য, সিরিজের প্রথম টি-20 ম্যাচে শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। আর বোলিং বেছে নেওয়াটা যে ভুল ছিল না তা শুরু থেকেই প্রমাণ করে দেয় বোলাররা। তাসকিন শরীফুলদের বোলিং নৈপুণ্যে শুরু থেকেই অসহায় হয়ে পড়েন পাকিস্তানের ব্যাটাররা। স্কোরবোর্ডে মাত্র 46 রান সংগ্রহ করতেই নেই পাকিস্তানের 6-6টি ব্যাটার। এ যেন মিরপুরের পিছে cricket খেলায় ভুলে গেছে পাকিস্তান cricket দল। আর শেষ পর্যন্ত নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে 20 ওভার না খেলেই 110 রানেই গুটিয়ে গেছে পাকিস্তানের ইনিংস। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমেও শুরুটা অবশ্য ভালো হয়নি বাংলাদেশেরও। স্কোরবোর্ডে মাত্র 7 রান সংগ্রহ করতেই আউট তানজিদ তামিম ও লিটন কুমার দাস। তবে এখান থেকেও ঘুরে দাঁড়িয়েছে টাইগাররা। দলের হয়ে হাল ধরেছিলেন তাওহিদ হৃদয় ও পারভেজ হোসেন ইমন। তবে তাওহিদ হৃদয় ব্যক্তিগত 36 রানে আউট হলেও শেষ পর্যন্ত ব্যাটিং তাণ্ডব চালান পারভেজ হোসেন ইমন। মূলত পারভেজ হোসেন ইমনের ব্যাটিংয়ের উপর ভর করেই পাকিস্তানকে রীতিমতো লজ্জায় ডুবিয়ে ম্যাচ জিতে নিল টাইগাররা। আর এ জয়ের ফলে 3 ম্যাচে টি-20 সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে রইল বাংলাদেশ।